কিছু বলুন স্যার।
বলার সময় পেরিয়ে গেছে সুনীল, এখন করার সময়।
খুদেরা তো আমাদের মানে খুব একটা বড় অংশ আমাদের অডিয়েন্সের, সো খুব এক্সাইটেড। নয়নই এই ছবির হিরো। সো হ্যাঁ, মানে আমার মনে হয় এটা খুব একটা ভালো স্ট্র্যাটেজিক ডিসিশন যে আমরা এই বাচ্চাদের মধ্যে ম্যাজিক শো দিয়ে এই ছবিটার ট্রেইলারটাকে লঞ্চ করছি। I am really looking forward to it. বাবুদার সঙ্গে কাজের অভিজ্ঞতা অনেকবার বলে দিয়েছি, এটা আমি বললেই হয় না, পুরো ইন্ডাস্ট্রি জানে যে এটা যে কোনো অ্যাক্টরের সৌভাগ্য যদি বাবুদার হাউসে কাজ করতে পারে, কারণ একটা প্রপার শিক্ষিত সিনেম্যাটিক ফ্যামিলির সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কি হতে পারে। তাছাড়া the family, the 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 upbringing, the background, মানে এটা একটা you are in you are in heaven when you working with them. So আমার মনে হয় না এর থেকে বেশি ভালো এক্সপিরিয়েন্স আমি অনেকটা পাবো জীবনে। আর অ্যাজ অ্যান অ্যাক্টর আমাদের সবচেয়ে বেশি মানে you win the battle when you start feeling the character. So আমার নিজেকে Feluda মেনে নিতে হবে, সেটাই হলো ইম্পর্টেন্ট। আমি কিন্তু নিজেকে Feluda মানি, ঠিক আছে। সো এখন আমাকে বাবুদা বলছিল এই কি তুমি দাড়ি বাড়ি এরকম করে বেরিয়ে, আমি বললাম অন্য ছবিরও কাজ করছি, অন্য ছবিতেই কাজ করছি, আজকে ফেলু কাকু হয়ে থাকি, কি আছে তাতে। সো না কিন্তু সো আমি ফিল করি যে আমি Feluda যখন আমি ফেলুদাতে কাজ করি, আর যখন ফেলুদাতে কাজ নাও করি তখন যখন গল্প হয়, যখন আমি বম্বেতে এখন পয়লা বৈশাখে কারু বাড়িতে একটা পার্টি ছিল রাতে, তখন কেউ বললো আরে ইন্দ্রনীল ও এখন নতুন Feluda. সো আমার ফিল হয়েছে যে আমি Feluda, আমি ওটা ফিল করি। তো I think that really works, that you feel like it. জোর করে ফিল করি না, অ্যাকচুয়ালি ফিল করি।
এটা দেখার ক্ষমতা তোমাদের নেই। এখানে প্রদোষ মিত্রকে প্রয়োজন।
Nayan Rahasya আমার সবচেয়ে বেশি এক্সাইটেড আমি বা looking forward to watching it. একবার মানে সিনেমা হলে বা পুরোটা একসঙ্গে ডাবিংয়ের সময় দেখেছি, কিন্তু পুরোটা ফিনিশ প্রোডাক্টটা আমিও দেখিনি এখনও। কিন্তু আমি খুব এক্সাইটেড এটা Nayan Rahasya নিয়ে, কারণ একটা ছবি আমরা করে ফেলেছি অলরেডি। সো ওই যে বিগিনিংয়ের যে জেলিংটা, ওই ওই ফেজটা হয়ে গেছে। সো এটা আমি আশা করি যে আমরা এখন Feluda, জটায়ু আর তোপসে আর একটু বেশি হয়ে উঠতে পেরেছি। আমাদের বন্ডিংটা স্ট্রঙ্গার, আমাদের ফ্যামিলি অফ the team যে দে আর স্ট্রঙ্গার। তাছাড়া এই গল্পটা শুধু Feluda সেন্ট্রিক না, যেমন হত্যাপুরীতে লাস্টের একটা অনেক বড় সিন ছিল যেন Feluda ডিসকাস করে যাচ্ছে, ডিসক্রাইব করে যাচ্ছে, এটার মধ্যে সেরকম না, এটার মধ্যে কিন্তু অন্য চরিত্ররাও অতটা ইম্পর্টেন্ট। তাছাড়া নয়ন এবার খুব ইম্পর্টেন্ট। এইবার জটায়ুর অনেকটা কাজ আছে, জটায়ুকে অনেকটা দায়িত্ব দেওয়া হয়েছে। তো I am really looking forward to it কি সেটা কীরকম হবে। সো I hope so যেটা ভালো হবে, ফিঙ্গার্স ক্রসড।
নয়ন রহস্যে কাজ করার অভিজ্ঞতাটা একটু বেশি ভালো, তার কারণ হচ্ছে যে এর মধ্যে ম্যাজিক রয়েছে, এটা একটা ইউএসপি। আর তার উপর এরকম ব্যাপার যে Feluda, তার সাথে যদি বাচ্চাই একটা ইনক্লুড হয়ে যায়, এমনি Feluda বাচ্চাদের এত পছন্দ, তো সেই জায়গায় গিয়ে যখন ফেলুদার মধ্যেই এরকম নয়ন রয়েছে, সেখানে এরকম ম্যাজিকের শো রয়েছে, তারপর কলকাতায় শুধু শ্যুট না, কলকাতা এবং চেন্নাই, সেখানেও অনেক রকমের টুইস্ট রয়েছে, তো সেই জায়গায় গিয়ে ডেফিনেটলি এটা খুব ভালো লাগার জায়গা। এবং Nayan Rahasya নিয়ে তো, নয়ন রহস্যের ম্যাজিক নিয়ে আমি খুব এক্সাইটেড এবং আমি আশা করছি যে দর্শকদেরও খুব ভালো লাগবে। তার কারণ হচ্ছে এটার মধ্যে এই ম্যাজিক দিয়ে যেরকম টুইস্টগুলো দেওয়া, তো এইরকম গল্পের মধ্যেকার টুইস্ট ফেলুদার মধ্যে তো কমই রয়েছে। এত আরাম করে কাজ করা, এত রিল্যাক্স হয়ে কাজ করা, এটা বাবু আঙ্কেল ছাড়া কোথাও পসিবল বলে আমার মনে হয় না। এবং এতটা সাপোর্ট, এতটা মানে গাইডেন্স, যে আমি প্রথম হত্যাপুরীর টাইমেও যখন আমার শ্যুট হচ্ছিল, তো সেই টাইমে তোপসে সময় যতটা চাপ ছিল, বাবু আঙ্কেলের জন্যই পুরোটা হালকা হয়েছিল, তো সেটা নয়ন রহস্যে পুরোপুরি হালকাই হয়ে গেছে। তোপসেটা করতে করতে যা হয়েছে আর কি, একটা বছরের মধ্যেই হত্যাপুরীর পরেই Nayan Rahasya আসলো। সো ডেফিনেটলি বাবু আঙ্কেলকে আমি খুব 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 thank you বলছি যে এর মধ্যেই আরেকটা Nayan Rahasya নিয়ে আসার জন্য এবং তোপসে করতেও আমার সুবিধা হয়েছে আমাকে সবসময় গাইড করার জন্য।
ভাবছি না, স্থির করে ফেলেছি। দক্ষিণ ভারত যাব, চেন্নাই দিয়ে শুরু।
মহাজাতি সদনে নয়ন রহস্যর ট্রেলার লঞ্চ হতে চলেছে। আমরা জানি Nayan Rahasya উপন্যাসে যে ম্যাজিশিয়ান রয়েছেন তিনি ম্যাজিক দেখাচ্ছেন মহাজাতি সদনেই, কারণ পিসি সরকারও মহাজাতি সদনেই ম্যাজিক দেখাতেন এবং আমরা ছেলেবেলায় যখন ম্যাজিক দেখতে আসতাম এই মহাজাতি সদনেই দেখতে আসতাম এবং জীবনের প্রথম ম্যাজিকের যে এক্সপিরিয়েন্স সেটা এখানেই। সেদিক থেকে এটা এটা একটা অসম্ভব, মানে এই স্থান মাহাত্ম্য বলে একটা ব্যাপার আছে না, এই জায়গাটার তো একটা মাহাত্ম্য আছে, রবীন্দ্রনাথের দেওয়া নাম, হ্যাঁ, আর মানে মহাজাতি সদন এবং আমাদের যে মহাজাতি আমরা ভারতীয়, সেসব নিয়ে একটা মারাত্মক এক্সাইটমেন্ট তো রয়েছে। এবং আমার যেটা মনে হয় প্রথমবার একরকমভাবে উতরেছে, উতরেছেই আমি বলবো। এবার হয়তো ব্যাপারটা আরেকটু সহজ হবে, আর আমাদেরকে দর্শকদের মেনে নিতেও সহজ হবে, আর আমরাও হয়তো চরিত্রের ঘাতঘোতটা আগের তুলনায় একটু বেশি বেশি বুঝতে পারছি বলে মনে হয়, তাই জন্য লোকেরও আমাদেরকে আর একটু বেশি বেশি ভালো লাগবে। এইবারে দেখা যে এটাই তো মজা সিনেমা থিয়েটারের, যে আমরা বসে থাকি লিখে বা বানিয়ে, যে কখন দর্শক দেখবেন এবং কিভাবে সমালোচনা করবেন বা ভালো বলবে বা মন্দ বলবে বা দুটোই একসঙ্গে বলবে। ছবিতে আমার চরিত্রটা নিয়ে সত্যি কিছু বলার নেই, কেননা লালমোহন গাঙ্গুলি একটা আইকনিক চরিত্র। আমি বলবো লালমোহন গাঙ্গুলি কে সেটা ভালো হবে না, আমি বরঞ্চ অভিনয় যেটা করেছি সেটা দেখে যদি ভালো লাগে তাহলে আমাকে ভালো বললে আমি খুশি হব।
ওতে টাকা পয়সা কিছু নেই।
কাজ করার অভিজ্ঞতা তো আমার খুবই ভালো হয়েছে। ইউনিটের প্রত্যেকে আমাকে অনেক সাপোর্ট করেছেন, তার সাথে জেঠুও আমাকে অনেক গাইড করেছেন এবং সাপোর্ট করেছেন, জেঠিমাও আমাকে অনেক সাপোর্ট করেছেন, আর সুরিন্দর ফিল্মসও আমাকে অনেক গাইড করেছে। সিনেমার নয়ন তো খুবই শান্ত, একটা নয়নের কাছে একটা পাওয়ার আছে যে সে যে কোনো নম্বরের কোনো কোয়েশ্চেনের উত্তর দিতে পারে নম্বরটা না দেখে।
এই হলটার সঙ্গে আমার অনেক কিছু ছোটোবেলা মিশিয়ে আছে আর কি, কারণ প্রথম পিসি সরকারের ম্যাজিক দেখা, জুনিয়রের ম্যাজিক দেখা এই হলে, মহাজাতি সদনে। এবং এই হলে সৌমিত্রবাবু বেঁচে থাকতে, মানে আমাদের প্রথম বড় পর্দার Feluda, সৌমিত্রবাবুর দলে আমি অভিনয় করতাম ওনার সান্নিধ্যে। তো থিয়েটার করা ওনার সঙ্গে এই মঞ্চে আমার, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই হলের একটা নস্টালজিক ব্যাপার আছে। এবং সেই সেই হলে আজকে প্রথমবার বোধহয় ভারতবর্ষের বা বা বেঙ্গলে বোধহয় প্রথমবার এরকম এতজন স্টুডেন্টের মাঝখানে একটা কোনো ছবির ট্রেলার লঞ্চ হচ্ছে। That is খুব ইম্পর্ট্যান্ট এবং খুব ভালো লাগছে এটা, যে এরকম একটা ছবির সঙ্গে নিজে রয়েছি জড়িয়ে। দেখা যাক কি হয়, খুব ভালো লাগছে এটা। যারা Nayan Rahasya পড়েছে তারা জানে যে আমি যে ক্যারেক্টারটা করছি সেটার নাম হচ্ছে সুনীল তরফদার। নয়ন যার কাছে মেনলি থাকে, আমি একজন জাদুকরের চরিত্র, আমি ম্যাজিশিয়ান একজন।
শোয়ের নতুন এবং শেষ আইটেম শ্রীমান জ্যোতিষ্ক।
আমার শোয়ের নাম চমকদার তরফদার। তো নয়ন আমার কাছেই থাকে এবং আমি ওর যে গুণগুলো আছে বা যে শক্তিটা আছে, সেই শক্তিটা আমার ম্যাজিকের শোয়ের মাধ্যমেই দর্শক জানতে পারে এবং আমি ওকে প্রোটেক্ট করি, ওর বাবার আমার কাছেই দিয়ে যায়, যদি কারণ আর্থিক পরিস্থিতির জন্য ওর বাবা আমার কাছেই দিয়ে যায় আমার ম্যাজিক শোতে, যাতে নয়নকে আমি কাজে লাগাতে পারি এবং দর্শক আমার ম্যাজিক শো থেকেই জানতে পারে যে নয়নের এই শক্তিটা আছে এবং তখন তাকে কিভাবে ম্যানিপুলেট করা হচ্ছে এবং তার শক্তিটাকে বা সেই বিস্ময় বালকটাকে নিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং পরবর্তী সময়ে এই সুনীল তরফদার কোন জায়গায় যাচ্ছে যারা জানে, পাঠকরা তারা জানে যে আমি কোন জায়গায় যাচ্ছি। খুব ইন্টারেস্টিং ক্যারেক্টার এবং সত্যজিৎবাবুর নিজের হাতের লেখা একটা চরিত্র, ইলাস্ট্রেশনও আছে এবং বাবুদার মতো মানুষের, বাবুদার মতো ডিরেক্টরের সঙ্গে কাজ করা, রায় পরিবারের সঙ্গে কাজ করা, খুব এক্সাইটেড এটা নিয়ে।
হত্যাপুরী রিলিজ করেছিল দু হাজার বাইশে, কাজে এটা একটু দেরি হয়ে গেল আসতে, আমাদের শীতকালটা ধরা গেল না, গরমকালই রিলিজ হচ্ছে, দেখা যাক কি হয়। আমরা সকলেই আশাবাদী, এইটুকু বলতে পারি। বিশেষ করে ম্যাজিক, এই গল্পটার একটা বিশেষ ভূমিকা আছে ম্যাজিকের, কাজেই একটা ম্যাজিক শো হতে চলেছে। আর শুধু তাই নয়, গল্পতে ছিল যে মহাজাতি সদনে Feluda এসে ম্যাজিক দেখছে, কাজেই সেটারও একটা একটা ব্যাপার আছে বটে, কারণ মহাজাতি সদনেই তাই জন্য ট্রেলারটা লঞ্চ করা হয়েছে, সে ভেবেই কথা হয়, সে ভেবেই করা হয়েছে। অভিনব আমার আগের ছবিতে একটা ছোট্ট রোল করেছিল হত্যাপুরীতে, একদিনের একটা কাজ ছিল এবং সেখানেও বলার কিছু ছিল না, করার কিছু ছিল।
তো ওই একদিন কাজ করে আমার ভীষণ পছন্দ হয়েছিল, মনে হয়েছিল অসম্ভব ইন্টেলিজেন্ট এবং খুব টেকনিক্যালি খুব অ্যালার্ট। কাজেই এটা সচরাচর দেখা যায় না। আর প্রথম প্রথম ওর অভিনয় মানে ক্যামেরা মানে ছবিতে, কাজেই আমার ভীষণ ভালো লেগেছিল এবং আমার ওকে দেখেই নয়ন করার ইচ্ছেটা জাগে বিশেষ করে। আর তাছাড়া তিনজন তো আছেনই থ্রি মাস্কেটিয়ার্স, তাদের মোটামুটি অনেকেই অ্যাকসেপ্ট করেছেন বলে আমার বিশ্বাস। কাজেই সব মিলিয়ে করা, আর নয়নের কথা ভেবে বিশেষ করে করা, যাতে বেশি বড় না হয়ে যায়।